এবার ছোট আমার যে প্রশ্ন ছিল চমৎকার করে প্রশ্নের উত্তর দিয়েছে, আর ওনার শয়তানের ভূমিকাটা ঠিকভাবে করার চেষ্টা করেছে।
হ্যাঁ।
তো শয়তান তো ভূমিকা পালন করতে হয়, আদমের ভূমিকা পালন করতে হয় না, কারণ আদম রে আল্লাহ যখন সৃষ্টি করছে তখন থেকে আল্লাহ বানাইছে আদমের মতো, আর শয়তান রে বানাইছে এই শয়তানের মতো। আদম রে বানাইছে রোজা, নামাজ, হজ, যাকাত, কালেমা এগুলি আদায় করার জন্য, পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা ইবাদত করার জন্য, রোজা করার জন্য, এই ধর্মীয় কাজের জন্যই আল্লাহ বানাইছে।
হ্যাঁ।
আল্লাহ তার ইবাদতের জন্য এই আদমকে তৈরি করছে। আর শয়তান যে হইছে ও তো শয়তানই করবে, কারণ ও যদি আমাদের মতো থাকতো, আদমের মতো কর্ম করতো, তাইলে ওরে শয়তান বা লানত প্রাপ্ত করা হইতো না। আমার এই মাটির আদমকে, আমাদের আদমকে, আদম সফিউল্লাহকে সেজদা না করাতেই তো সে শয়তান হইল।
হ্যাঁ।
সেই আদমরে যদি সেজদা করতো তাহলে কিন্তু সে শয়তান হইতো না।
বুঝে নাই, বুঝে নাই।
সত্তর হাজার ফেরেশতাদের মাস্টারই থাকতো মকরুম আবেদ। তাহলে সে সারা জীবন সেই সৃষ্টি থেকে সেজদা করে নাই, শয়তান হইছে। আবার এখন শয়তানি করে। কয় আপনারা যে নামাজ পড়েন, এক এক রাকাত নামাজে এক রাকাত নামাজে আড়াইটা সেজদা। কি কি? যেমন দুইটা মাটিতে পড়ে সেজদা দিতে হয়, আর একটা হইলো রুকু সেজদা। কয় এটা হইলো আমগো আমার শয়তানের সেজদা। রুকু সেজদা মানে ছোট্ট ঘর, দরজা, পকেট দরজা বানাইয়া একটা সেজদার ব্যবস্থা করছিল শয়তানে, সেখানে মাথা আগে না দিয়া পাছা আগে দিছে। ও ভাই, ওইটা যদি সেজদা কবুল করে আল্লাহ, তাহলে আমরা কি পাছা আগে দিয়ে সেজদা করি? পাছা দিয়ে সেজদা করি না মাথা দিয়ে সেজদা করি? কোন তো মাথা দিয়ে সেজদা করি না। শয়তানে শয়তানি কইরা সেই সেজদাটা দেয় নাই বলেই তো শয়তান হইছে নাকি? তাহলে আমরা যারা ফেরেশতারা ছিল, আদমকে দুইটা সেজদাও দিছে, আবার ওই রুকু সেজদা, সেই রুকু সেজদাটা শয়তানের। এইটা ভণ্ডামি কথা ছাড়া, মিথ্যা কথা, বানোয়াট কথা ছাড়া আর কিছুই হইতে পারে না।
না,
তো আমি তো জানি শয়তান জিতার জন্য কখনো মিথ্যা বলে না, শয়তানে জিতার জন্য কোনোদিন মিথ্যা বলবে না। শয়তান শয়তান বটে, কিন্তু মিথ্যা বলার চেষ্টা করে না। তবে আরেকটা কথা আছে, ভুল হয় মানুষের, শয়তানের কোনো ভুল হয় না।
ভুল নাই, নাই।
তো আমাকে বলছে যে বাঘ আর ভেরি এই দুইজনের মিলনে চিন্তা করছেননি? নাউজুবিল্লাহ মিন জাল্লে। বাঘ আর ভেরি ভেরিতে জন্ম দিছে, বাঘে যদি ভেরি পায় ওরে কি করবো ভাই?
খেলাইব।
খাবলা দিয়ে খাইয়া লাইব। আর সেই জায়গার ভিতরে মিলন কত জঘন্য, কত দেখাসরা কারবারের কথা, নাউজুবিল্লাহ মিন জাল্লেক বলা ছাড়া উপায় নাই।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কয় সবার বউ আমার বউ,
এতক্ষণ মারে নাই।
মক্কা যখন গাদা আছে, কি কন মুরব্বীরা কয় না মক্কাও গাদা আছে, তো মক্কা যদি গাদা থাকে তো হের বউ যে সবাই এমন না, এমন না, কিছু কিছু মানুষ থাকতে পারে ভালোর পাশে মন্দ, দিনের পাশে রাত, চন্দ্রের পাশে সূর্য, দোজকের পাশে বেহেশত, এইভাবে জোড়ায় জোড়ায় প্রত্যেকটা জিনিস এই পৃথিবীতে আছে। তাহলে ভালোর পাশে মন্দ থাকতেই পারে।
হ্যাঁ হ্যাঁ
ওই মন্দে মন্দটা হইলো শয়তানে করায়, কিন্তু করাইলে কি হবে? সব ভালো তার, শেষ ভালো যার, সব ভালো তার, শেষ ভালো যার।
যা
শেষ পর্যন্ত মানুষ পাপী তাপি গুনাহগার যারা থাকবে তাদেরকে আল্লাহ দোজকে রাখবে না, তাদেরকে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে।
হ্যাঁ।
কেন নিয়ে যাবে? কারণ আল্লাহর হাবিবকে আল্লাহ সৃষ্টি করে তাকে সাফায়াতের কান্ডারি বানাই দিছে। আদমে যত পাপ করুক গুনাহ করুক, আমাদের একজন সাফায়াতের কান্ডারি আছে। তার জন্য আমরা এই কুল ওই কুল, দুনিয়া আখেরাত, কবর হাসর নসর সব কিছু আমাদের জন্য পানি হয়ে যাবে যদি একবার বিশ্বাস করতে পারে। আপনারা জানেন যে হাসরের ময়দানে একজনের বিচার শেষে কইতাছে আরে জাহান্নামে নাও, তো ওই লোক শুধু পিছ দিকে আল্লাহর দিকে তাকায়, সামনে যায় ফেরেশতারা ধইরা নেয় জাহান্নামে দিবে, আর পিছ দিকে আল্লাহর দিকে তাকায়। এরকম অনেকবার করতে করতে আমার আল্লাহ বলে ফেরেশতা দাঁড়াও, ওরে ডাকো আমার কাছে, ডাকবে। আর ফেরেশতা আল্লাহ জিজ্ঞেস করবে যে তুমি এমন করতেছো কেন, তোমার জাহান্নাম দিছি তুমি জাহান্নামে যাইবা, তুমি কেন এই পিছন দিকে আমার দিকে তাকাও? তখন সে বলবে মাওলা গো, আপনার এক নাম রহমানুর রহিম, দয়ার সাগর, আমার এইটা বিশ্বাস ছিল আমি যত পাপি তাপি অনাচার অবিচার করে থাকি কেন কেন কিন্তু তুমি যে রহমানুর রহিম দয়ার সাগর, তোমার দয়ার নামের বলে আমি অবশ্যই জান্নাতে যেতে পারবো। এই আত্মবিশ্বাস নিয়ে আমি ছিলাম, আজও আমি তোমার দিকে তাকাইতেছি যে সেই কথাটা আমি ভুলি নাই। তখন ফেরেশতাদেরকে বলবে আল্লাহ, ও ফেরেশতা, এরে আর জাহান্নামে দিও না, এরে জান্নাতে দিয়া দাও। সুবহানাল্লাহ। তো আমি বলবো শয়তান মুরব্বী, সবার মুরব্বী বলে শয়তান কয় আমারে মানে না, এই আদমে আমারে মানে না, কেন মানবো? মুরব্বীর যদি মুরব্বী থাকে হ্যারে মানতে হইব না আমাকে, কি কন? হ্যাঁ যদি মুরব্বী হয়, হ্যাঁ নিজেরে নিজে জাহেরি করতেছে যে আমি মুরব্বী, তাহলে তারও মুরব্বী সে নিজেই স্বীকার করছে আমার মুরব্বী হলো মাত্র একজনকে আল্লাহ। আমি কিন্তু বলছি আদম পাঁচ প্রকার, আদি আদম, বানি আদম, খাকের আদম, সুফি আদম, বুনিয়াদ আদম। আদি আদম আমার আল্লাহ, সর্বশ্রেষ্ঠ আদম হইল আল্লাহ। তো আমরা আল্লাহরে মানবো, আল্লাহর পরেই কিন্তু এই শয়তান না। আল্লাহর পরে কি আপনারা জানেন আল্লাহ ছিলেন এক একাশ্বর, তার ছিল না কোনো দোসর, গুপ্ত ধনাগারে অচৈতন্য অবস্থায় ছিলেন। হঠাৎ করে চেতন পাওয়ার পরে আল্লাহর ঘাম ঝরে পড়লো, আর সেই ঘাম থেকে হইল আয়না। আয়নাতে দেখে সেই আপনারই রূপ, ছায়ারূপে দেখে অপরূপের রূপ, রূপ দেখিয়া হইলে না কূপ, নৈরা কারে এসে ভাসিল বিস্তার। তাহলে আল্লাহর ঘাম থেকে আয়না তৈরি হয়, আয়নার মাঝে আল্লাহ তাকায় দেখে একটা রূপ, সেই রূপ দেখে নূর ঝরে পড়ে। নূরকে আল্লাহ জিজ্ঞেস করে, আল্লাহ সুবে রাব্বিকুম নূর, আমি কি তোমার খোদা নই? নূরে বলে আনা আনা আনতান্তা, এত পাওয়ারফুল ছিল, পাওয়ারের জোটে বলে তুমি তোমার আমি আমার। বারো ভাগে বিভক্ত করলো, সেই বারো ভাগের মধ্যে পাঞ্জাতন তৈরি করে। এই পাঞ্জাতন তৈরি করার পরে আবার আল্লাহ জিজ্ঞেস করে, আল্লাহ সুবে রাব্বিকুম নূর, আমি কি তোমার খোদা নই? নূরের পাওয়ার কমছে। নূর বলে ইয়া কালু বালা, অর্থাৎ তুমি খোদা আমি বান্দা।
বান্দা
তাহলে সর্বপ্রথম আল্লাহ বলছে আওয়ালাল্লামা খালাকাল্লাহু মিন নূরি, আমি সর্বপ্রথম সৃষ্টি করেছি আমার মুহাম্মদি নূর।
নূর
মুহাম্মদি নূর সৃষ্টি করে, পাঞ্জাতন সৃষ্টি করে, তারপরে আসলো কে? আদম আলাইহিস সালাম। আদমকে আল্লাহ সৃষ্টি করলেন। এই আদমকে যখন সৃষ্টি করে তার পূর্বে ছিল হইল কে? জিন জাতি। জিন, হারেস, মারেস, অসুর, জিন, তারপরে আসলো আদম। তাহলে ওই জিন জাতিকে মকরুম আবেদ বানাইয়া দিয়ে দিল কোথায়? আরশের উপরে। সেখান থেকে শয়তান হয়ে গেল। তাহলে আদমের আগে কিন্তু শয়তান না, শয়তানের আগে আরো আরো অনেক অনেক মহামানব এই জগতে ছিল, এবং সেই মহামানবগুলো কিন্তু শেষ হয় নাই। যেমন আমার নবী ছিল, নবী আছে, নবী থাকবে। তাই তো যেই রাসূল সেই তো, যেই মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খুদাও সে হয়।
সেই তো রাসূল।
ফকির লালন কয় না এমন কথা, এ কথা কোরআনে কয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
আয়।
অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার, বাদি মন আমার। অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার, টেকনিক্যাল রেড মিস্ত্রি আপনি সাজলেন ফিডার।
টেকনিক্যালের হেড মিস্ত্রি আপনি সাজলেন,
টেকনিক্যাল রেড মিস্ত্রি আপনি সাজলেন ফিডার। অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার, শফিক মামাই আমার। অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার।
টেকনিক্যালের হেড মিস্ত্রি আপনি সাজলে সবাই, টেকনিক্যালের হেড মিস্ত্রি আপনি সাজলে সদাই।
অটোমেটিক কলের মেশিন দেহ সবার বাদি মন আমার, অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার।
এই দেহ সবার,
খোদে খোদা হেড মিস্ত্রি, চারজন তার কর্মচারী, ষোলো জন আছে প্রহরী, পাঁচজন আছে প্যাসেঞ্জার।
ষোলো জন আছে মিস্ত্রি, পাঁচজনে প্রহরীদার, ষোলো জন আছে পাঁচজনে প্রহরীদার।
মহরি,
ও ভাই, খোদে খোদা হেড মিস্ত্রি, চারজন তার কর্মচারী, ষোলো জন আছে প্রহরী, পাঁচজন আছে প্যাসেঞ্জার। টু হান্ড্রেড সিক্স পার্সের দ্বারা মাটির দেহ করছে খাড়া।
মাটির দেহ
টু হান্ড্রেড সিক্স পার্সের দ্বারা মাটির দেহ করছে খাড়া। বাহাত্তর হাজার তারের জোড়া চতুর্দিকে ফিটলে
বাহাত্তর হাজার তারের জোড়া চতুর্দিকে ফিরতে
বাহাত্তর হাজার তারের জোড়া চতুর্দিকে ফিটলে দার। অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার।
অটোমেটিক বাদি মন আমার, অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার। বাদি মন আমার, অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার।
লাইন বে লাইনে গাড়ি চলে, দিনে তিনবার কয়লা দিলে ধু ধু করে আগুন জ্বলে, মাঝখানে আছে বয়লার।
করে আছে দিনে মাঝখানে আছে তোহার, ধরে আগুন জ্বলে মাঝখানে আছে ওয়াইদার।
আগুন জ্বলে বাবা মাঝখানে আছে বইলা, ধুধু করে আগুন জ্বলে মাঝখানে আছে বইলা।
লাইন বে লাইনে গাড়ি চলে, দিনে তিনবার কয়লা দিলে ধুধু করে আগুন জ্বলে, মাঝখানে আছে বয়লার। ইলেকট্রিক লাইনের বলে ললাটে টুলাইট জ্বলে, ইলেকট্রিক লাইনের বলে ললাটে টুলাইট জ্বলে, সেন্টার হতে এক দুয়ারে সর্বদাই চলে ওয়েদার। সেন্টার হতে এক দুয়ারে সর্বদাই চলে ওয়েদার, অটোমেটিক কলের মেশিন।
অটোমেটিক কলের মেশিন এই দেহে সবার,
ওরে মন আমার অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার।
অটো এই
ওরে মন আমার অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার।
ওরে ভাই, গাড়ির মধ্যে তিনটি তালা, দুইটি তালাই আছে খোলা, একদিক দিয়া বাইর হয় ময়লা, আরেক দিকে ওয়াটার।
একদিক দিয়া বাইরে ময়লা, আরেক দিক একদিক দিকে বাইরে ময়লা
ওরে দেহ গাড়ির মধ্যে তিনটি তালা, দুইটি তালাই আছে খোলা, একদিক দিয়া বাইরে হয় ময়লা, আরেক দিকে ওয়াটার। গোডাউন রয় মণিপুরে, পাস করে মালকাম্বি করে।
করে
গোডাউন রয় মণিপুরে, পাস করে মালকাম্বি করে, গেলে রমণীর বাজারে স্টক মালের পরে লুজার। গেলে রমণীর বাজারে, গেলে রে এই গেলে রমণীর বাজারে স্টক মালের পরে লুজার।
অটোমেটিক কলের মেশিন দেহ সবার বাদি মন আমার অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার বাদি মন আমার অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার।
অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার। দেহ গাড়ি পুরান হবে, কলকবজাই ঝং ধরিবে, যার যার মতো পরে রবে শীঘ্র না হুশিয়ার।
যার যার মতে পরে রবে শীঘ্রই হো না হুঁশিয়ার, যার যার মতে পরে রবে শীঘ্রই হো না হুঁশিয়ার।
শফিক মামা দেহ গাড়ি পুরান হবে, কলকবজাই ঝং ধরিবে, যার যার মতো পরে রবে শীঘ্র না হুশিয়ার।
আহা
ড্রাইভার আর কর্মচারী তারা সবাই যাবে ছাড়ি।
সরা সরা যাবে ছাড়ে
ড্রাইভার আর কর্মচারী তারা সবাই যাবে ছাড়ি। দূরবীন সাতর বাহাদুরি ভবেতে রবে না।
দূরবীন সাকো বাহাদুরি ভবে রবে না।
দূরবীন সাতর বাহাদুরি দূরবীন দূরবীন সারে তোর দূরবীন সতর বাহাদুরি এই ভবেতে রবে না আর।
আহা, অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার বাদি মন আমার।
অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার।
অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার বাদি মন আমার। অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার বাদি মন আমার। অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার।
টেকনিক্যালের হেড মিস্ত্রি আপনি সাজলেন ফিটার।
টেকনিক্যালের হেড মিস্ত্রি আপনি সাজলেন ভিটা।
টেকনিক্যালের হেড মিস্ত্রি আপনি সাজলেন ফিডার।
আহা আহা ই
অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার বাদি মন আমার। অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার।
ই।
আচ্ছা।